শ্রম আইন লঙ্ঘনের মামলায় ড. মুহাম্মদ ইউনূসের ৬ মাসের সাজা শ্রম আপিল ট্রাইব্যুনালে স্থগিতের আদেশ বাতিল করে হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়েছে। শ্রম আপিল ট্রাইব্যুনালকে দ্রুত ডক্টর ইউনূসের মামলা নিষ্পত্তির নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। ৫০ পৃষ্ঠার রায়ে সাজা কখনো স্থগিত হয় না বলেও মন্তব্য করেছেন হাইকোর্ট। মোহাম্মদ কবিরের রিপোর্ট।
শ্রম আইন লঙ্ঘনের দায়ে গত ১ জানুয়ারি গ্রামীণ টেলিকমের চেয়ারম্যান ডক্টর ইউনূস সহ চারজনকে ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ড দেন ঢাকার তৃতীয় শ্রম আদালতের বিচারক শেখ মেরিনা সুলতানা। পরে ডক্টর ইউনূসের আপিলে এই সাজা স্থগিত করেন শ্রম আপিল ট্রাইব্যুনাল। রাষ্ট্রপক্ষ এর বিরুদ্ধে আপিলে গেলে ট্রাইব্যুনালের স্থগিতাদেশ বাতিল করেন বিচারপতি নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি কাজী ইবাদত হোসেনের হাইকোর্ট বেঞ্চ। বুধবার এই রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি প্রকাশ করেছেন হাইকোর্ট। রায়ে শ্রম আপিল ট্রাইব্যুনালে থাকা ইউনূসের আপিল দ্রুত নিষ্পত্তির নির্দেশ দেয়া হয়। তবে পূর্ণাঙ্গ রায়ের কপি হাতে না পাওয়ায় ক্ষুব্ধ ডক্টর ইউনূসের আইনজীবী।
আমাদের পক্ষের থেকে খোঁজ নেওয়া হয়েছে, বলছে জাজমেন্ট রেডি হয় নাই।
আইনজীবীর অভিযোগ, ইউনূসের মামলা নিয়ে খেলছে সরকার।
কে রায় হলো, রায়ের কপি আমাদের এখনো দেওয়া হয় নাই। এই যে পিসি আপনাদের মাধ্যমে জানা হলো, সেকশন বলে আমাদের পিসি খুঁজে পায় না, তাই আমাদের রায় দেওয়া হবে না। বললো 5টার পরে আসবেন, যদি খুঁজে পাই পাবেন, ইন the mean time নাহলে পাবেন না। ইন the mean time chamber জাজ 12টার সময় এই সমস্ত কিছু হয়ে যাবে, সেখানেও আমাদের যাওয়ার কোনো অধিকার সুযোগ আর থাকলো না।
কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের আইনজীবী বলছেন, ইউনূসের আইনজীবী যতই কথা বলুন, কোনো ছাড় নয়।
যখন রায় হয়েছে তার পরদিনই কিন্তু যাওয়া যায়, কিন্তু ওনারা যাননি। এখনও যেহেতু আপিল এর হাইকোর্টের রায় প্রকাশিত হয়েছে, আপিল শুনানি হবে, ওনারা এটাকে কালক্ষেপণ করার জন্য অসৎ উদ্দেশ্যে ওনারা এখন বলছে যে আমরা আপিল করব। করেন, আমাদের আপত্তি নাই। যেখানেই যাবেন সেখানে আমরা কন্টেস্ট করব, যেখানে ইউনূস সেখানে কলকারখানা প্রতিষ্ঠান, আইনি লড়াইয়ে কাউকে ছাড় দেওয়া হবে না, সোজা কথা।
বৃহস্পতিবার শ্রমিক ঠকানোর মামলায় খালাস চেয়ে করা ডক্টর ইউনূস সহ চারজনের আপিল শুনানির দিন ধার্য রয়েছে হাইকোর্টে। তাদের জামিনের মেয়াদ বাড়ানোর আবেদন করা হবে বলে জানিয়েছেন আইনজীবী। Mohammad Kabir, Ekushey television, Dhaka.